হ্যালো ফ্রেন্ডস, তো আশা করি সবাই ভালো আছো। তো আমরা যাদেরকে সবথেকে বেশি ভালোবাসি, আমরাও চাই সেখান থেকে আমরাও ভালোবাসা পাই। তো সেখান থেকে ভালোবাসা পেলে তো ভালো কথা, যদি কষ্ট, অপমান, খারাপ কথা, এরকম কোনো ব্যবহার বা এরকম কিছু পাই, তখন কিন্তু সেগুলো মানিয়ে নেওয়া খুব কষ্টের। মানে যারা একমাত্র মানে নিজের মতন করে কাউকে ভালোবাসবে, সেখান থেকে যদি সে ভালোবাসার পরিপ্রেক্ষিতে অপমান, কষ্ট দেওয়া এরকম কিছু পায় না, তখন সত্যিই সেটা মানিয়ে নেওয়া সম্ভব হয় না। সেখানে এ মানে এই কষ্টটা সত্যি কাউকে না বলে বোঝানোর মতো, এটা নিজের মনকেও বোঝানো যায় না আর কাউকে বলেও বোঝানো যায় না। কিন্তু সেই জিনিসটা মানুষ দুদিন, তিন দিন, চার দিন এরকম হতে হতে না একটা সময় কীরকম হয় বলো তো, মানে ঠিক আছে মানিয়ে নেওয়া মানিয়ে নেওয়া নিতে নিতে তারপরে এমন একটা সময় চলে আসে, তখন গিয়ে আর সেই জিনিসটার প্রতি কোনো আকর্ষণই থাকে না। যে সেখানে সে আমাকে এতবার কষ্ট দিয়েছে, তারপরেও তার প্রতি টান ভালোবাসা সেটা কিন্তু আর আসে না। এটা আমার মনে হয়। যদি কেউ আমাকে অনেকবার অপমান করলো, অনেকবার কষ্ট দেওয়ার কথা বললো, সেখানে আমি আবার তার প্রতি মানে সেই ভালোবাসা দেখাবো, সেই জিনিসটা মন থেকে আনা সত্যি যায় না, আমার তো মনে হয় যায় না। কেননা আমরা যাকে সবথেকে বেশি ভালোবাসি সেখান থেকে আমরা ভালোবাসাটা আমরাও চাই। তারপরে গিয়ে এমন মানে আমাদের মনেও তখন কি চলে আসে বলো তো, ও আমি ওকে এতটাই করলাম, ও যখন করলো না তাহলে ঠিক আছে, ওকে ওর মতন থাকতে দাও, আমি আমার মতনই থাকি, এরকম একটা ব্যাপার তখন মাথায় কাজ করে।